দেশ এবং দেশের বাহিরে থেকে যারা আমাদেরকে শুনছেন তাদের সবাইকে সুস্বাগতম। খালিদের গল্প কুটিরের এপিসোড 8-এ আজ আপনারা শুনবেন লেখক আয়ুব আল আমিনের লেখা ছোট গল্প কামনা বাসনালয়। এই ছোট গল্পটি লেখকের লেখা কামনা বাসনালয় বই থেকে নেওয়া হয়েছে। গল্পটি 1971 সালের বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের প্রেক্ষাপট নিয়ে লেখা। সচরাচর এই ধরনের ছোট গল্প আমাদের চোখে পড়ে না। বাংলা সাহিত্যের এরকম ছোট ছোট অসাধারণ গল্প এবং উপন্যাস শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। গল্পগুলো ভালো লাগলে আপনার কাছের মানুষজনের সঙ্গে শেয়ার করতে পারেন। চলুন শুনে নেওয়া যাক আজকের ছোট গল্প কামনা বাসনালয়। এই সময় হাতে প্রচুর টাকা পয়সা থাকে কামাল উদ্দিনের। এবার নাই, হাত খালি। খালি মানে একদমই খালি। তবু সে দোকানের ক্যাশ বাক্সটা খুলে দেখে কয়টা আধুলি, একটা নষ্ট ম্যাচলাইট, কিছু পুরনো মেমো ছাড়া কিছুই নাই। দোকানের অবস্থাও খারাপ, মালঝাল নাই, কাস্টমার নাই। সে বাক্সটা মাটিতে নামিয়ে জলচৌকির উপরে গামছা বিছিয়ে জোহরের নামাজ পড়ে শুয়ে পড়ল ওখানেই। বাজারের সবগুলো দোকানই প্রায় বন্ধ। একদম শেষ মাথায় শুধু আক্কাসের চা স্টলটা সন্ধ্যার আগে আগে খোলে। সন্ধ্যার পর নাকি মুক্তিবাহিনীর লোকজন মাঝে মাঝে আসে, চা সিগারেট খেয়ে চলে যায়। কামাল উদ্দিন অবশ্য কোনোদিন দেখেনি তাদের, দেখার কথাও না। সে নিরিবিলি সহজ সরল মানুষ। বৃদ্ধ বাবার সঙ্গে মেয়েটাকে বর্ডার পার করে দেওয়ার পর সে ভেবেছিল মুক্তিবাহিনীতে যাবে। কি কারণে যেন আর যাওয়া হয়নি। মা মরা কিশোরী মেয়েটার কথা মনে করে সে আতঙ্কিত হয়। ভিনদেশে বৃদ্ধ বাপটার সাথে কোথায় কিভাবে আছে কে জানে, তার ভয় করে। মনে মনে স্থির করে সেও চলে যাবে শিগগিরই। এসব ভাবতে ভাবতে যখন একটু তন্দ্রা চলে এসেছে, এমন সময় দোকানের টিনের ঝাঁপে দমাদম বাড়ি পড়ল। আজ বোধহয় আর রক্ষা হলো না। ধরফর করে ওঠে কামাল উদ্দিন। আমি হাজরা পাগলি, ডরাইস না ও কামাল, ডরাইস না। দেশের অবস্থা ভালো না কিন্তু, হিন্দুস্তান থেকে পিঁপড়ার মতো সৈন্য ঢুকতাছে, হুনছস? খান সেনারা পাগলা কুত্তা হইয়া গেছে। সজাগ থাক, দিন দুপুরে ঘুমাইস না, মিলিটারি আইসা চান্দি স্যান্দা করে দিয়া যায়, বোকা টেরই পাবি না। কামাল উদ্দিন বিরক্ত হয়ে বলে, তফাজ হাজরা, জ্বালাইস না। পাগলি বিড়বিড় করতে করতে চলে যায়। হাজরা পাগলি কয়েক বছর থেকে এই বাজারেই থাকে। কোথা থেকে এসেছে কেউ জানে না। নিজেই বলে সে নাকি কামরূপ কামাখ্যায় ছিল 14 বছর।
মন্ত্র তন্ত্র সব শিখে এসেছে, সারাদিন সেই সবই জপ করে। আর কামাল উদ্দিনের দোকানের সামনে বটগাছের নিচেই সব সময় পড়ে পড়ে ঘুমায়। সেই দিনই সন্ধ্যার ঠিক আগে আগে মিলিটারি ঢুকে পড়ল বাজারে। বড় রাস্তার উপর ব্রিজটা পার হয়ে বাজারে আসতে হয়। সেটা মুক্তিবাহিনী আগেই ভেঙে দিয়েছে। তারপরও তারা পার হয়ে এলো কিভাবে কামাল উদ্দিন ভেবে পায় না। মিলিটারির দল দেখে পাগলি কোথা থেকে দৌড়ে এসে জিজ্ঞেস করল, আপনারা কারা, পাক সেনা না হিন্দুস্থানি? শুনেই মেজর একটা লাথি মারল পাগলির কোমরে। পাগলি বাবা গো বলে পড়ে গেল মাটিতে। মেজর এগিয়ে এসে কামাল উদ্দিনের কাছে উর্দুতে জানতে চাইল, তুম একেলে ইহা পে কিউ, আর সব লোক কাহা, বাজার কে সব দোকান মোকান বন্ধ চুকা গিয়া কিউ? কামাল উদ্দিন কাচুমাচু করতে লাগল, কিছু বলতে পারল না। মিলিটারিদের সঙ্গে কয়েকজন বাঙালি আছে, তাদের একজন বলল, এ স্যার, সবাই ভয়ে পালিয়ে গেছে। মেজর রেগে গিয়ে বলল, লেকিন ইয়ে খানকি কো বাচ্চা সে ডর কিউ নেই আতা? বাজারের নাম রায়গঞ্জ। এটা শুনে মেজর রেগে গেল আরো। সে গোঙাতে গোঙাতে উচ্চারণ করল কয়েকবার, মালাউন কা মাকান, রায়গঞ্জ। তার দোকানের নামটা শখ করে টিনের উপর বড় বড় করে শহর থেকে লিখিয়ে এনে দোকানের সামনে লাগিয়েছিল। রং উঠে গেছে কোথাও কোথাও সাইনবোর্ডটার, ভালো করে খেয়াল না করলে বোঝাই যায় না। মেজরের চোখ পড়ল সেটার উপর। সে চোখ সরু করে লেখাটা পড়ার চেষ্টা করছে, সেটা বোঝাই যাচ্ছে। শুয়ার কা বাচ্চা, তেরা দোকান কিসকা? কামাল উদ্দিন বিড়বিড় করে বলল, স্যার, হাড়ি বাসনের দোকান। নাম ক্যা? সে আরো আস্তে আস্তে করে নামটা বলল। মর্দ সে বাত নেই আতা কিউ জানোয়ার? সে জোরে উচ্চারণ করল, কামনা বাসনালয়। কামনা আমার মেয়ের নাম, তার নামে রাখছি। হ্যাঁ, কামনা মতলব ইশক খায়েশ, ইয়ে মাগি কা বাচ্চা মালাউন হ্যায় বলেই জোরে একটা লাথি মারল। স্যার, আমি হিন্দু না, আমার নাম Kamal Uddin. Okay, open your cloth, show your penis. কাপড়া খুলকে নিশানা দেখা উসকা। কামাল উদ্দিনের চোখ বড় বড় হয়ে গেল, দরদর করে ঘামতে লাগলো সে। এখনই বুঝি মাথা ঘুরে পড়ে যাবে। তার মনে হলো ব্যাপারগুলো ঘটছে স্বপ্নের মাঝে, স্বপ্নটা ভেঙে গেলেই সব স্বাভাবিক হয়ে যাবে। কাপড় খুলকে দেখা মাদার চোদ, ঝটপট জলদি কর। এর মধ্যেই পাগলি আবার উঠে দাঁড়িয়েছে।
ও কামাল, কাপড় খুলবি না তুই, খবরদার, ডরাইস না কামাল, আমি আছি। শুনে কামাল উদ্দিনের চোখ দুটো যেন চিকচিক করে উঠল মুহূর্তেই। তার মনে হলো, কত অবহেলা করেছি পাগলিকে, কতদিন খাবার চেয়ে চেয়ে না খেয়ে পড়ে থেকেছে, দেইনি। আজ মায়ের মতো মনে হলো তাকে। কোনো মতে আজকের দিনটা পার হলেই সকালে পাগলিকে নিয়ে চলে যাব মেয়ের কাছে, আর থাকবো না এখানে। মেজর এর মধ্যেই একজন সৈন্যকে নির্দেশ দিল কামাল উদ্দিনের লুঙ্গিটা খুলে ফেলতে। সে এসে লুঙ্গিটা টান দিয়ে খুলে দিতেই পাগড়ি দৌড়ে এসে জড়িয়ে ধরল কামালকে। মেজর চিৎকার করে বলল, Fire to this bastard woman! সঙ্গে সঙ্গেই অনেকগুলো শব্দ হলো বিকট, আর সেই শব্দে কামনা বাসনালয়ের সামনের বটগাছটা থেকে এক ঝাঁক সন্ধ্যা পাখি উড়ে চলে গেল কিচমিচ করতে করতে।